আসসালামু আলাইকুম। তুর্কি সাইপ্রাস দুই হাজার পঁচিশ সালের যে ভিসা আপডেট আছে এটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। দুই হাজার পঁচিশ সালে কত টাকা লাগে বা লাগতেছে, কি কি ভিসা হয় বর্তমানে। আমরা বাংলাদেশিরা কিন্তু প্রতারণা যে কোনো জায়গায় শুরু করে দেই, যেভাবেই হোক আমরা ওইটা করার চেষ্টা করি। তো কিভাবে বর্তমানে প্রতারণা হচ্ছে, কি কি ভিসা নিয়ে প্রতারণা হচ্ছে, আপনাকে কোন ভিসা বলে কোন ভিসায় পাঠিয়ে দেবে, এগুলা নিয়ে আলোচনা করব বিস্তারিত এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলেছি, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। যদি মিস না করতে চান এই ভিডিওগুলো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। বর্তমানে কত টাকা লাগতেছে এটা নিয়ে আলোচনা করি। বর্তমানে প্রথমেই আপনি চেষ্টা করবেন, মানে সবসময় আপনি চেষ্টা করবেন সরাসরি এজেন্সি থেকে ভিসা নেওয়ার জন্য। কারণটা হচ্ছে এজেন্সি থেকে যদি সরাসরি ভিসা নেন তাহলে কিন্তু আপনি এক দেড় লক্ষ টাকা কমে ভিসা পেয়ে যাচ্ছেন, বা কোনো কোনো সময় চার পাঁচ লক্ষ টাকাও কমে ভিসাটা পেয়ে যাচ্ছেন। কারণটা হচ্ছে এজেন্সিতে যে ভিসার দামটা হবে ছয় লক্ষ টাকা, এই ভিসাটা যদি এক হাত এক দালালের হাত দিয়ে আপনার হাতে এসে পৌঁছায় তাহলে এক থেকে দেড় লক্ষ টাকা কিন্তু বেড়ে গেল। ওই যে লোকটা আছে মধ্যবর্তী, ওই লোকটা কিন্তু সবসময় চেষ্টা করবে বা কিন্তু এটা করেই থাকে বাংলাদেশি লোক এক থেকে দেড় লক্ষ টাকা বেশি নেওয়ার চেষ্টা করে, কারণ তার একটা ফায়দা থাকতে হবে। তো এটা যদি দুই তিন হাত বেশি হয়ে যায় তাহলে চার লক্ষ পাঁচ লক্ষ টাকাও বেশি হয়ে যেতে পারে, সাত লক্ষ টাকার ভিসা বারো তেরো লক্ষ টাকাও হয়ে যায়। তাই আপনি সবসময় চেষ্টা করবেন সরাসরি এজেন্সি থেকে এবং অথরাইজ এজেন্সি থেকে ভিসাগুলা নেয়ার জন্য। অনেকেই বলে থাকেন বারো তেরো লক্ষ টাকা কেন ভিসা হয়ে থাকে বর্তমানে সাইপ্রাসের, তুর্কি সাইপ্রাসের। তো এটা কিন্তু আপনারা জবাবটা অলরেডি পেয়ে গেছেন। তো ভিসা কত প্রকার হয় ভিসা বর্তমানে সাইপ্রাসের ভিসা, তুর্কি সাইপ্রাসের ভিসা। তো বর্তমানে যে ভিসাগুলো হয়ে থাকে, অন্যান্য ভিসা বাদই দিলাম, যে ভিসাগুলাতে ওয়ার্ক পারমিট বলে পাঠিয়ে থাকে এইগুলার মধ্যে এক নম্বরে আছে এন্ট্রি ভিসা, দ্বিতীয় নম্বরে আছে স্টুডেন্ট ভিসা, তিন নম্বরে আছে ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিটেও কিন্তু লোক পাঠাচ্ছে বর্তমানে, অনেকেই কিন্তু যাচ্ছে। আর সর্বশেষে হচ্ছে ভিজিট ভিসা। ভিজিট ভিসা কিন্তু সবাই পায় না, যাদের পাসপোর্ট বাড়ি রয়েছে, মানে বিভিন্ন দেশের ইমিগ্রেশনের সিল রয়েছে, ভিসা রয়েছে, তারাই কিন্তু সহজে সাইপ্রাসের বা তুর্কি সাইপ্রাসের ভিজিট ভিসাটা পেয়ে যায়। তো আমরা বর্তমানে যে প্রতারণাটা হচ্ছে এটা নিয়ে আলোচনা করি। বর্তমানে যে প্রতারণাটা হচ্ছে এটা ওয়ার্ক পারমিটের কথা বলে কিন্তু অনেককেই স্টুডেন্ট ভিসা করে দেয় যে দালালগুলো আছে তারা। পাসপোর্টের সাথে যদি আপনার সার্টিফিকেট কোনো রকম এসএসসি এইচএসসি বা সার্টিফিকেট চায় তাহলে বুঝবেন আপনি প্রতারণার ফাঁদে পড়তে যাচ্ছেন। কারণটা হচ্ছে আপনার যে ওয়ার্ক পারমিট আছে, সরি আপনার যে সার্টিফিকেট আছে ওইটা নিয়ে তারা স্টুডেন্ট ভিসা দেওয়ার চেষ্টা করে থাকে, বা অনেকেই কিন্তু ওরকম পাঠিয়ে থাকে। আপনাকে বলবে যে পেট্রোল পাম্পের ভিসা বা ফাইভ স্টারের হোটেলের ভিসা আপনাকে দেওয়ার চেষ্টা করবে বা দিবে, ওইগুলা কিন্তু একেবারেই মিথ্যা কথা। কারণটা হচ্ছে বর্তমানে পেট্রোল পাম্প বা ফাইভ স্টার হোটেলের ভিসা কিন্তু একেবারেই থার্ড কান্ট্রির জন্য হয় না, এগুলা কিন্তু তাদের নিজেদের দেশের জন্যই রক্ষিত রয়েছে। এগুলাই কিন্তু বর্তমানে বেশি বলে থাকে। যদিও বিগত সময়ে এরকম ভিসা হতো, এখন কিন্তু একেবারেই হচ্ছে না, রক্ষিত রয়েছে দেশের জন্য।
তো এগুলা কিন্তু বেশিরভাগ বলে থাকে দালালগুলা এই ক্ষেত্রে, যেহেতু লোক পাওয়া যায় বাংলাদেশে, এগুলার কথা বলে আপনাকে স্টুডেন্ট ভিসা করে দিবে, আপনাকে কিন্তু ওয়ার্ক পারমিটের টাকাই পে করতে হবে। স্টুডেন্ট ভিসায় যদি আপনি যাওয়ার চেষ্টা করেন বা নিজে উদ্যোগে যান, আপনার যদি সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু অতি কম টাকায় আপনি এন্ট্রি নিতে পারবেন। নিজের বর্তমানে একটা কথা আমি সবাইকে বলে থাকি, নিজের লোক যদি না থাকে তাহলে তুর্কি সাইপ্রাসের জন্য বর্তমানে চেষ্টা করিয়েন না। এখন প্রতারণা বেশি হচ্ছে, যে প্রতারক চক্রটা আছে, দালাল চক্রটা আছে, এগুলা অ্যাক্টিভ হয়ে গিয়েছে বর্তমানে সাইপ্রাসের মধ্যে। এগুলা কিন্তু অনেককেই ওয়ার্ক পারমিট যেহেতু ম্যানেজ করা যাচ্ছে না, অনেককেই স্টুডেন্ট ভিসা করে দিচ্ছে। অনেকেই একটা প্রশ্ন করে থাকেন, বুঝেন না বাসবুরু বা আপনারা কিভাবে যে পেপারগুলো আছে ওইগুলো আপনারা চেক করবেন বা স্ট্যাটাসটা চেক করবেন, আপনার মনে করেন ভিসা হচ্ছে কি না বা ব্যাংক ড্রাফট জমা দেওয়া হয়েছে কি না বা কোন পজিশনে রয়েছে, এগুলো চেক করার জন্য বাসবুরু সম্পর্কে অনেকেই জানতে চাচ্ছেন। তো বাসবুরু আর আবেদন কিন্তু একই কথা, তুর্কি ভাষায় কিন্তু আবেদনকেই বাসবুরু বলে থাকে। তো আবেদন যখন আপনার কোম্পানি আপনার জন্য করলো, আপনাদের একটা বিষয় আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে কত টাকা লাগে, কিভাবে লাগে, আপনারা নিজে থেকে সহজে বুঝে যেতে পারবেন। বাসবুরু যখন পেপার আপনার হাতে আসলো, আবেদন যখন আপনার জন্য কোম্পানি করলো, তারপরে কিন্তু একটা পেপার হাতে আসবে, বাসবুরু পেপার। আর ওটা দিয়ে আপনি কিউআর কোড আছে ওটার মধ্যে, ওটা আপনি স্ক্যান করে চেক করতে পারবেন আপনার কোন স্ট্যাটাস রয়েছে। তো অনেক এজেন্সি কিন্তু এটা দিতে পারে না, কারণটা হচ্ছে অনেক এজেন্সি এটা পায় না, আর অনেক এজেন্সি যদি পায় তাহলে আপনার জন্য প্রতারণা করতে পারবে না আপনার সাথে। এর জন্য কিন্তু অনেকেই এই অনেক এজেন্সিগুলো এই পেপারটা দেয় না। তো এটা দিয়ে কিন্তু চেক করা যায়। যখন কোম্পানি আবেদন করলো সরকারের কাছে, তখন কিন্তু আবেদন করার সময় আড়াইশো ইউরো জমা দিয়ে দিতে হবে, আড়াইশো ইউরো সমপরিমাণ যে লিরাস আছে, তুর্কি লিরা আছে, ওইটা জমা দিয়ে দিতে হবে। তারপরে যখন আবেদন করার পর পেপার আসলো, ভিসা ওঠার আগেই কিন্তু আপনাকে আরও এক হাজার ইউরো দিয়ে দিতে হবে কোম্পানিকে। এগুলা কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার পরপরই ভিসা ওঠার আগেই কিন্তু এই টাকাগুলো দিয়ে দিতে হবে। তারপর কোম্পানি আপনার কাছ থেকে আরও কিছু টাকা নেবে, মনে করেন যে মেডিকেল বা ইন্স্যুরেন্স এগুলো বাবদ মনে করেন যে ছয় সাতশো ইউরো খরচ হয় এখানে, আপনার কাছ থেকে দুই হাজার ইউরোর মতো সব মিলিয়ে নিবে, সব মিলিয়ে কিন্তু নিচ্ছে। তারপর এয়ারপোর্ট কন্ট্রাক্ট বা প্লাস টিকিট এগুলো বাবদ আপনার কাছ থেকে পনেরোশো ইউরো নিবে। তো সব মিলিয়ে কিন্তু আপনার এখানে চলে যাচ্ছে সাড়ে তিন হাজার ইউরো আপনার কাছ থেকে চলে যাচ্ছে। তো বাংলাদেশি টাকায় যদি আপনি এটা কনভার্ট করেন তাহলে সাড়ে চার লক্ষ টাকার মতো আসলো, একশো তিরিশ টাকা বা বত্রিশ টাকা যদি হিসাব করেন আপনি। তারপর সরাসরি কিন্তু ভিসাটা আপনি পাচ্ছেন না বা এজেন্সিটা আপনার এজেন্সি পাচ্ছে না, সরাসরি কোম্পানি থেকে পাচ্ছে না। এখানে থার্ড পার্টি আছে, মনে করেন যে কোম্পানির ফোরম্যান বা প্রজেক্ট ম্যানেজার বা ইঞ্জিনিয়ার, এগুলার কাছ থেকে কিন্তু ভিসাগুলো নিতে হয়। তো মধ্যখানে এরা কিন্তু আরও পাঁচশো এক হাজার ইউরো এটা ফায়দা করে থাকে। সব মিলিয়ে ছয় লক্ষ টাকা বাংলাদেশে আপনার ভিসা আসতে আসতে ছয় লক্ষ টাকা আপনার ভিসার দাম হয়ে গিয়েছে। তারপর এখানে এজেন্সি আছে, এজেন্সি যদি সরাসরি আপনার কাছে বিক্রি করে তাহলে সাড়ে ছয় সাত লক্ষ টাকা এরকম আপনার কাছ থেকে বিক্রি করতে পারে। একসাথে যদি কোম্পানি ওই রকম ভিসা বেশি পায় তাহলে মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা করে লাভ করলো, না হলে এক লক্ষ টাকা লাভ করবে। তো সাত লক্ষ সাড়ে সাত লক্ষ টাকায় আপনি সরাসরি এজেন্সি থেকে ভিসা পাচ্ছেন। তারপর যদি দালাল চক্র আরও বেড়ে যায়, মনে করেন দুই হাত তিন হাত গড়িয়ে আপনার হাতে আসে ভিসাটা, তাহলে আরও মনে করেন যে চার পাঁচ লক্ষ টাকা ওই ভিসার দামটা হয়ে যায় বারো তেরো লক্ষ টাকা। তো এ পর্যন্তই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।